রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাকরাতুল মাউত হক, মৃত্যুর যন্ত্রণা সত্য। মৃত্যুর যন্ত্রণা কি? সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে, কোন ব্যক্তি মৃত্যু অবস্থায় যে কষ্ট হয়, এটা এমন এক কষ্ট, একে উদাহরণ দেওয়ার জন্য বলে আর কি, কিন্তু এর চাইতেও বেশি কষ্ট। মনে করেন একটা ছাগল, বকরি জীবন্ত অবস্থায় তার চামড়াগুলো খাইলে ফেললে, মরার পরে আমরা যখন জবাই করি, খাসি বকরি জবাই করি না, জবাই করার পরে কিন্তু গাছে ঝুলাইয়া কি করে চামড়া ছিলে। এখন যদি জবাই না কইরা চামড়া ছিলত, কল্পনা করা যায় এর চিৎকারে আশেপাশে কেউ থাকতে পারতো? হ্যাঁ, এলাকা ফাটায় লাইতো না। মৃত্যুর যন্ত্রণা তার চাইতেও অনেক বেশি কঠিন, তার চাইতেও কি অনেক বেশি কঠিন। আমার মাঝে মাঝে জান্নাত জাহান্নাম, জাহান্নামের কথা, এ কবর আযাবের কথা, এরপরে হইল গিয়া পুলসিরাত, এটা সেটা, মানে এরপরে সওয়াল জবাব, এগুলোর চাইতেও মৃত্যুর ওই আযাবের কথা শুনলে আমার খুব পেরেশানি লাগতো। হ্যাঁ, কি পরিমাণ কষ্ট হয়, মানুষ তরপাইতে থাকে, তরপাই। আল্লাহ পাক যদি এই মানুষ মৃত্যুর ঠিক আগ মুহূর্তে জবান বন্ধ না করে দিত, পৃথিবী কাঁপায় লাইত, চিৎকার করে কি করতো, পৃথিবী কাঁপায় লাইত। এটা কি জানেন, জবান যে বন্ধ হয়ে যায় মৃত্যু ঠিক আগ মুহূর্তে জবান কি হয়, বন্ধ হয়ে যায়, তাওবার রাস্তা কবুল হয়ে যায়। এজন্য তওবা করলে কি করতে হবে, আগেই আসেন না, আজকেই তওবা করি, করবেন? আজকে থেকে নামাজ ছাড়বো না, তওবা করি। বলেন সবাই হাত তোলেন, বলেন আল্লাহ আমি তওবা করিতেছি যে আর গুনাহ করব না, আয় আল্লাহ আমারে মাফ করে দেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ আমি তওবা করিতেছি, আর গুনাহ করব না, আর নামাজ ছাড়ব না, আর কারো উপর জুলুম করব না। আল্লাহ তুমি হাতগুলোরে কবুল করো। ফজরের নামাজ খুব গুরুত্বপূর্ণ একটা নামাজ। মান সাল্লা সালাতাল ফজর জিম্মাতাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল বলেছেন কেউ যদি ফজরের নামাজ পড়ে তার আল্লাহর জিম্মায় সে চলে যায়। মান সাল্লা সালাতাল ফজর জিম্মাতাল্লাহ, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো সে কার জিম্মায় চলে গেল? সারা দিন আপনি আল্লাহর জিম্মায়। মানে আপনার উপর কোনো বালা মুসিবত, আপনার উপর কোনো অ্যাক্সিডেন্ট, আপনার ঘরে কোনো ঝামেলা, কিংবা আপনার দিকে শত্রুর তীর বা যে কোনো কিছু সব রক্ষা করার দায়িত্ব কার? সুবহানাল্লাহ। মান সাল্লা সালাতাল ফজর জিম্মাতাল্লাহ, এটা বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা কে বলেছেন? এমন এক নবী যে মুহাম্মদ আরবির দুই ঠোঁটের মাঝখান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বলেন, সে তিনি বলেছেন। তাইলে নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? হে যুবক, প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, যৌবনের এই শক্তি, তুমি শক্তিশালী হয়ে গেছো, এলাকায় তোমার মন চায় দুই তিন ডারে ফেলায় দিবা, তুমি বিশাল শক্তিশালী, এমনি এমনি আড়ো, তোমার কোনো শক্তিই নাই। যদি ভোরবেলায় ফজরের সময় তুমি তোমার গা থেকে কম্বলটা উঠায়া ফজরের জন্য মসজিদে যেতে না পারো, তুমি কিসের শক্তিশালী? তুমি কম্বলটা তোলার শক্তি তোমার নাই, তুমি কিসের শক্তিশালী? তোমার কোনো শক্তিই নেই, এই শক্তি তোমার লাভ নাই, তোমার এই শক্তি দিয়ে। আমি তো বলি, প্রায় প্রোগ্রামে বলে থাকি, ফেসবুকে পোস্টেও বলেছি, মেয়ের বাবাদেরকে, হে দিনদার বাবারা, সচেতন বাবারা, সাবধান, ছেলে খুঁজবার ক্ষেত্রে, মেয়ের জামাই খোঁজার ক্ষেত্রে কখনো দুনিয়াদার, টাকাওয়ালা, পয়সাওয়ালা, সরকারি চাকরি, অমুক চাকরি তমুক চাকরি, এগুলো না খুঁজে ফজরের নামাজে মসজিদের প্রথম কাতারে ওই যুবককে খুঁজুন যে যুবক তার রবের হক আদায় করে। চ্যালেঞ্জ করলাম যে তার রবের হক এই শীতের দিনে ঠান্ডা পানি দিয়ে অজু করে প্রথম কাতারে গিয়ে তার রবের হক আদায় করে, সেই যুবক কখনো আপনার মেয়ের হক নষ্ট করবে না। সে যুবক আপনার মেয়ের হক আদায় করবে। প্রিয় হাজিরিন, আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদাররা, তোমরা আল্লাহর কাছে চাও। কার কাছে? বাবার কাছে, দরগার কাছে, দুর্গার কাছে। আল্লাহ কার কাছে চাইতে বলে? সুবহানাল্লাহ। জিউনা মাঙ্গে উসসে তু বেজার হা। যদি না চাই আমরা আল্লাহর কাছে, দুনিয়াদারদের কাছে চাই, তাহলে বেজার হয় কে? আল্লাহ বেজার হয়। আল্লাহর কাছে চাইলে ও দুনিয়াবাসী, ও কিশোরগঞ্জের মুসলমান, আল্লাহ পাক এমন এক রব যিনি সিস্টেম সব কিছুকে প্রকাশ করছেন, কিন্তু আমরা দেখেও দেখি না। এই এই দুনিয়াতে একজন আর একজনের কাছ থেকে টাকা চাইলে কিংবা কোনো জমি চাইলে অনেক গরিব মানুষ, অনেক গরিব মানুষ দুনিয়াদারদের কাছে চায়। দিন শেষে সত্যি বলবেন, আমরা যারাই যার কাছেই চাই, দিন শেষে দুনিয়ার কারো কাছে চাইলে ছোট হওয়া লাগে কি লাগে না? লাগে কি লাগে না? ওই ব্যক্তি কুটা দেয়, যদি সে নিজে না দেয়, তার ঘরের স্ত্রী কিংবা তার আশপাশ থেকে বলে, দেখছি তুই তো অমুকের কাছ থেকে লই চলস, তুই কি করস, অমুকের কাছ থেকে নিয়ে চলস।
হায়, এই দুনিয়াদারদের কাছে চাইলে ছোট হওয়া লাগে, অথচ মালিকের কাছে চাইলে সুবহানাল্লাহ। এই রাতের গভীরে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয়, সম্মানও বাড়ায় দেয়। তাইলে আল্লাহর কাছে চাইলে সম্মান কমে না বাড়ে? আর দুনিয়ার কাছে চাইলে সম্মান কমে না বাড়ে? সত্যি করে কমে না বাড়ে? কমে। এই দুনিয়ায় যার কাছেই চান কোটা দেয়, যদি সে কোটা না দেয় তার আশপাশ থেকে কেউ না কেউ বলে, হ্যাঁ তুই তো অমুকের কাছ থেকে নিয়ে চলো। যদি এটা নাও কয়, নিজের কাছে ছোট লাগে, হায় রে আমি অমুকের কাছ থেকে নিয়ে নিয়ে চলি, নিজেকে ছোট মনে হয় কি হয় না? অথচ আল্লাহর কাছ থেকে চাইলে সম্মানই বাইরে যায়। সম্মান কি হয়? সম্মানই বাইরে যায়। জন্য চাইবো কার কাছে বলেন না, কার কাছে? কিসের মাধ্যমে? আল্লাহ এটা বলেছে, ইস্তাইনু, তোমরা চাও বিসসবরি ওয়াস সালাহ, সবর এবং নামাজের মাধ্যমে। কিসের মাধ্যমে? সবর তিন প্রকার, সবর আনিল মাসিয়াত, সবর আনিল তাআ, সবর আনিল মুসিবা। এক প্রকার সবর হলো গুনাহ থেকে সবর, ইচ্ছায় অনিচ্ছায়, আমার মন চাইতেছে গুনাহ করতে, আল্লাহ না করুক একটা মেয়ের দিকে নজর গেছে, খারাপ জিনিসের প্রতি আকৃষ্ট হইছি, সবর করা। অফিসে চাকরি করি, কিছু টাকা নিয়ে আসছে ঘুষ দেওয়ার জন্য, সবর করা। সুদ লাগাইলেই টাকা আসে, সবর করা, সুদ লাগানো না লাগানো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন তিনি বলেন, ইচ্ছায় অনিচ্ছায় আল্লাহর কাছ থেকে প্রতিদানের আশায়, আল্লাহ আমি সবর করতেছি, কি কি বিনিময়ে কি পাবো? তোমার কাছ থেকে প্রতিদান পাবো। এই দুনিয়ায় গুনাহ করলাম না, এই দুনিয়ায় কেউ ঘুষ দিল খাইলাম না, কারো উপরে জুলুম করলাম না, সবকিছুকে ত্যাগ করলাম একমাত্র তোমাকে রাজি খুশি করবার জন্য। এটা হলো সবচাইতে উত্তম সবর। সুবহানাল্লাহ, সবচাইতে উত্তম সবর। জান্নাতের হিসাব এখনো বাকি, হাদিসের মধ্যে এসেছে জান্নাতের হিসাব এখনো বাকি, পরিপূর্ণ হিসাব হয় নাই। এই মুহূর্তে কয়েকজন লোক, কিছু লোক জান্নাতের দিকে যাওয়া শুরু করছে। জান্নাতের ফেরেশতা আটকাইছে, তোমরা কই যাও? ওই লোকেরা বলে, একটা আয়াত তিলাওয়াত করে শোনায় দেয়, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। সুবহানাল্লাহ, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ওই ফেরেশতাকে ওই লোকেরা বলে, কেন তুমি কি শুনো নাই আমাদের রব বলেছিলেন যারা ইচ্ছা করে গুনাহের খায়েশাত হইছে, সুন্দরী নারী আকৃষ্ট করেছে, কিন্তু আল্লাহর ভয়ে সে গুনাহ করে নাই, সুদ খাইলে টাকা বাড়তো, সুদ খায় নাই, ঘুষ খায় নাই, সমাজে কারো উপর জুলুম করে নাই, সবকিছুতে সবর করেছে। তুমি কি শোনো নাই রবের আদেশ ছিল ইন্নামা ইউয়াফাস সাবিরুন আজরাহুম বিগাইরি হিসাব, সবরকারীদের জন্য আল্লাহ পাক বিনা হিসাবে প্রতিদান দেন। তুমি কি শুনো নাই? আমরা সেই সবরকারী, সবর করেছিলাম, আজকে আমাদের কোনো হিসাব নাই। আমাদের রব বলেছেন সরো তুমি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সরে যাও, আমরা জান্নাতে যাব। ফেরেশতা সরে যাবে। সুবহানাল্লাহ। ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, হিসাব ছাড়া তারা সরে যাবে। সবর করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? শয়তান ধোঁকা দিবে, ফজরের নামাজের সময় উঠতে না করবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে চোখটা কচলে কচলে উঠে যাবেন ইনশাআল্লাহ। এটা ফায়দা আছে। একটু জোরে কানে আওয়াজ আসে এমন ভাবে আউযু বিল্লাহ পড়বেন তিনবার, চ্যালেঞ্জ করলাম শয়তান আর ধোঁকা দিতে পারবেন। কয়বার? তিনবার। কানে আসে, মনে মনে না, ভালোভাবে বুঝেন, মনে মনে না, তিনবার জোরে জোরে, এত জোরে না, নিজের কানে আসলেই হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আল্লাহ, এই শয়তান থেকে আমি আপনার কাছে পানাহ চাই। সুবহানাল্লাহ। পানা দেওয়ার মালিক কে? আল্লাহ পানা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তো শহীদের মর্যাদা, নামাজের কিছু কথা বললাম, সবরের কথা বললাম। সবর এটা সব জায়গায় আপনাকে হিরো বানিয়ে দিবে, সুবহানাল্লাহ, সফল বানিয়ে দিবে। বেশি রাগ উঠছে, স্ত্রী খুব কষ্ট দিয়ে ফেলছে কোনো একটা কাজে, যে কোনো কাজে, ঘরের বউ স্ত্রী আপনাকে কষ্ট দিয়ে ফেলছে, বিশ্বাস করেন ওই মুহূর্তে মারবেন না, ওই মুহূর্তে তাকে শক্ত ভাষায় কিছু বলবেন না, সবর করবেন। আমি চ্যালেঞ্জ করলাম, আপনার ঘরে শান্তি আসবে। চ্যালেঞ্জ করলাম। সবরের গুণ সব জায়গায় আছে, সবরের গুণ সব জায়গায় আছে। একটা ক্ষেত্রে খালি সবর করবেন না, যদি জালেম কাফেররা হিন্দুত্ববাদীরা লাড়াচাড়া করে তাইলে সাইজ করে দিতে হবে। এই ক্ষেত্রে সবরের বয়ান নেই। সবর মুমিনের সাথে, সবর কাদের সাথে? মুমিনের সাথে। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, আমরা নিজেরা নিজেদের ক্ষেত্রে কি? রুহামা। কিন্তু কাফের মুশরিকরা আমাদের উপর আক্রমণ করবে, এই ক্ষেত্রে সবরের ওয়াজ, এই ক্ষেত্রে সবরের ওয়াজ, এই ক্ষেত্রে সবরের ওয়াজ নাই। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, এই ক্ষেত্রে কুবাকুবির ওয়াজ আছে। কিসের ওয়াজ? এক্ষেত্রে সাইজ করে দিতে হবে। আল্লাহ পাক নিজে বলেছেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফাকতুলুনা ওয়া ইউকতালুন, ওরা তোমারে মারবে, তুমিও তাদেরকে মারো। সুবহানাল্লাহ। এই ক্ষেত্রে সবরের ওয়াজ নাই। কিন্তু স্ত্রী আপনাকে কোনো কষ্ট দিয়ে ফেলছে, সাবধান ভাই, সাবধান, পিটাইতে যায় না, হাসেন না, এটা হাসার বিষয় না। কত সংসারে যে অশান্তি, ঘরের বউ চেয়ে কোনো একটা কিছু হয়েছে, রান্না একটু খারাপ, কত চাচা যে আছে, I high একটু রান্না একদিন লবণ দিছিল, দৌড়ে চাষিরে মায়ের শুরু করে, পরে চাষি তিন দিন কথা কয় না, পরে হাওয়া ধরুন লাগে না মারলি তুই লইলে রান দেও না, নারায়ণ লেখাইতেও পারতো না। এখন কি হইছে, এখন পিছে পিছে গরম লাগে। তো আগেই তো ভালো আছি, না মারতেন, একটু সহ্য করে আলতেন, লবণ দিয়া খাই আলতেন, না খাইতে পারলে আরেকবার কইতেন রানতো, না খাইতে পারলে অন্য রুম থেকে দুই লাইন না খাইয়া লাইতেন। কারণ আপনার যে ব্যবহার, অন্য ঘরে কেউ তো আপনার তরকারিও দেয় না, তাইলে তো সমস্যা। আপনার ব্যবহার যদি এই সাইজের হয়, আপনি যদি বুঝেন যে না ঘরে লবণ হইছে না, তাইলে আমার খাওয়াই মায়ের, কারণ কি আমি তো আশপাশে কেউ ভালো ব্যবহার করি না, কেউ তরকারি আমারে দিত না। আমি এখনো আপনার কি বলবো, আমি এখনো আমাদের আমার এক কিছুদিন আগেও আমার এক চাচাতো ভাই ঘরের পাশে, ভাবি জানতোই রফিকুল যদি রাত্রে বাড়িতে আমার দুইটা তিনটার সময় মাহফিল করে গেলে অনেকদিন খিদা লাগে পড়ে, আমি এরা জানে আমি গিয়া লুইয়া রান্না করে কেউ থাকে না, লুইয়ে গিয়া ভাবির ঘরে পাশের ঘরে গিয়ে খাইলাম। এরা সকালে উঠে হুইনা কয় যে খাইছে হুজুরে, খুশি হয়, খুশি হয়। কেন? কারণ এটা সম্পর্কের বিষয়। প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা। তিনটা জিনিস মুসলিম শরীফের হাদিসে আসছে, রাসূল বলেছেন তিনটা জিনিস যদি আল্লাহ কাউরে দেয় তাহলে আল্লাহ তারে সুখময় জিন্দেগি দান করবেন। সুবহানাল্লাহ। কয়টা জিনিস? তিনটা জিনিস। একটা হলো উত্তম প্রতিবেশী। সুবহানাল্লাহ। কি? উত্তম প্রতিবেশী, আরামদায়ক গাড়ি এবং নেককার স্ত্রী। কয়টা জিনিস? নেককার নারী, আরামদায়ক গাড়ি, তিন নম্বর কি? উত্তম প্রতিবেশী। সুবহানাল্লাহ। তো আমরা সবাই এটা চেষ্টা করি, দুনিয়াতে আপনি ভালো থাকেন এটা সমস্যা না। আমরা দিনদার এবং দুনিয়াদারের মূল ব্যাখ্যাটা অনেকেই বুঝি না। আচ্ছা, কেউ একশো কোটি টাকার মালিক, সে কি দিনদার না দুনিয়াদার? কেমনে বুঝলেন? দুনিয়ায় কামাইছে। হ্যাঁ, একশো কোটি টাকা দিয়ে যদি মসজিদ মাদ্রাসা দিনের পক্ষে কাজে লাগে, হ্যাঁ কি? হ্যাঁ দিনদার। ওই রিক্সাওয়ালা যে পাঁচশো টাকার মালিক, কিন্তু রিক্সা ভাড়ার লাগে নামাজ পড়ে না, ও হইল দুনিয়াদার। বুঝার বুঝার চেষ্টা করেন। কোন ব্যক্তি টাকার মালিক, এক লাখ টাকার, কিন্তু নামাজ পড়ে না, এই টিহা কামানোর লেগে দিনের কাজ করে না, সেই ব্যক্তি হলো দুনিয়াদার। সেই ব্যক্তি কি? দুনিয়াদার এবং দিনদারের ব্যাখ্যাটা বুঝা যান। কেউ একশো কোটি টাকার মালিক হইতে পারে। একজন ব্যক্তির নাম বলি, যে ব্যক্তিটা এই পৃথিবী তাকে ভুলভাবে উপস্থাপন করেছে, শহীদ শহীদ উসামা বিন লাদেন রাহিমাহুল্লাহ।
নাম কি আপনি জানেন? হেলিকপ্টারে রাজা বাদশারা, সৌদির রাজা বাদশারা যখন হেলিকপ্টারে চড়তো না, তখন ওসামা রাহিমাহুল্লাহ হেলিকপ্টারে চড়তেন। সুবহানাল্লাহ কয় না? সৌদি বাদশাদের চাইতে বেশি টাকা ছিল তাদের। আর সেই লোক গোটা পৃথিবীর যত মুজাহিদ আছে, যত দেশ আছে, সব দেশে টাকা পয়সা দিয়ে দিতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কন না? তাইলে হ্যাঁ কি দিনদার না দুনিয়াদার? সৌদি রাজা বাদশার চাইতেও তার বেশি সম্পদ। আর এখন এক কোটি টাকার মালিক হইলেই ফুলারে গাড়ি কিনা দিয়া লায়, মাইয়ারে গাড়ি কিনা দিয়া লায়, আর বুক বিলাস, পাশের বাড়ির প্রতিবেশী না খায় মরতাছে, খবরই নেই। ঠিকই ঠিক না? এরা হইল দিন দুনিয়াদার। আবারও বলতেছি, পাঁচশো টাকা সারাদিনে আয় করে রিক্সাওয়ালা, কত? কিন্তু নামাজের সময় রিক্সা ভাড়ার লেগে নামাজ পড়েন। এই ব্যক্তি হইল দুনিয়াদার। বোঝার চেষ্টা করেন, দিনদার এবং দুনিয়াদারের চিনবেন কিভাবে? এক কথায়, যে টাকার জন্য দিনের কাজ পরিত্যাগ করে এ হলো দুনিয়াদার। আর যে টাকার জন্য দুনিয়ার কাজ পরিত্যাগ করে না, টাকা এর এক হাজার টাক, একশো কোটি টাকা, দিনের পক্ষে সে কাজ করে, সে হলো দিনদার। বুঝে আসছে? একজনের উদাহরণ দিলাম, আরো এমন শত শত উদাহরণ দিতাম। এই মক্কার তৎকালীন আরবের সবচাইতে ধনাঢ্য ব্যক্তি উসমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন না? উসমান গনি ছিলেন না? তারাও কি আপনি দুনিয়াদার কইবেন? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কইতো, এ এত এত সম্পদ লাগবে জিহাদের জন্য কিংবা দ্বীনের কাজের জন্য, কে প্রস্তুত আছো? সবার আগে উসমান গনি রাদিয়াল্লাহু হাত তুলতেন। সুবহানাল্লাহ। এখনো সেই দিন মদিনায় গেলাম প্রথমবারের মতো উমরায়, যায়া শুনি মসজিদে নববীর সামনে সুবহানাল্লাহ সবচাইতে বড় হোটেল, যেখান থেকে রাসূলুল্লাহর রওজা দেখা যায়। সুবহানাল্লাহ। জানলার ফাঁক দিয়া কত যে দেখছি, আহ কি শান্তি লাগে। হোটেলে ছিলাম, ওই হোটেলের মালিক, ওই হোটেলের জায়গার মালিক উসমান গনি রাদিয়াল্লাহু। এখনো পর্যন্ত ওই জমিনের মালিক কে? ওই জায়গার মালিক কে? হযরত উসমান ইবনে আফফান। সুবহানাল্লাহ। তাইলে ওনারে আপনি দিন দুনিয়াদার কইবেন? হ্যাঁ, তার সব সম্পদ কোন দিকে দিছে? বর্তমান পৃথিবীর মিলিয়ন বিলিয়ন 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 কি কম ট্রিলিয়ন টাকার মালিক ছিলেন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু। অথচ তার সম্পদ কি হইছে? দ্বীনের পথে খরচ হইছে। তাইলে আমার আপনার সম্পদ যদি আল্লাহর রাস্তায় খরচ হয়, আমি কি দিনদার? আর যদি দুনিয়ার রাস্তায় খরচ হয়, এক হাজার টাকা সারাদিন ইনকাম করে, কিন্তু এই ব্যক্তি দুনিয়াদার। যাই হোক, ব্যাখ্যা করার উদ্দেশ্য না। যে কথা বলতেছিলাম যে আমরা দুনিয়ার জন্য করবো না আল্লাহর জন্য?
দুনিয়ার জিন্দেগি কিছুই না। তিনটা বিষয় বোঝাবার চেষ্টা করলাম। শহীদের মৃত্যু, ও যে কথাটা বলার বাকি আছে, ওই ছাগলের উদাহরণ দিয়েছিলাম যে বকরি থেকে এইভাবে ছুলে ফেললে যে কষ্ট, তার চাইতেও বেশি কষ্ট মৃত্যু। অথচ শহীদের মৃত্যুর বর্ণনা শুনবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি দ্বীনের পথে আল্লাহর পথে শহীদ হবে, পিপীলিকার কামড়ের চাইতেও তার মৃত্যু আরো বেশি আরামদায়ক। পিঁপড়ার কামড়েও যত কষ্ট, এত কষ্ট আল্লাহ শহীদকে দিবেন। সুবহানাল্লাহ। মুমিনের শাহাদাত কি ব্যর্থতা? মুমিনের শাহাদাত কি তাইলে ব্যর্থতা? মুমিনের শহীদ হইলে এ আমার লাশ, আমার লাশ ডাস্টবিনে পড়ে থাকতে পারে, আমার লাশের টুকরা আমার মা পাইতে না পারে, কিন্তু যদি আমি দ্বীনের পথে শহীদ হই, সুবহানাল্লাহ, আল্লাহর আরশের ল্যাম্পপোস্টের নিচে জান্নাতের সবুজ পাখি হয়ে আমার স্থান হবে। তাহলে আমি কি ব্যর্থ? এই দুনিয়ায় লাশ ডাস্টবিনে পড়লো না কই পড়লো? আরে ভাই, এই তো সেদিন আমার এক চাচা মারা গেছে, এই তো সেদিন, মাত্র ত্রিশ বত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স, ছোট ছোট দুইটা বাচ্চা, ছোট ছোট যুবক ছেলে দিদার হোসেন লিপু, যুবক, তার ঘর বানাইতেছে। কি বানাইতেছে? মিস্ত্রিরে টাকাটা দিতেছে, আমার ঘরটা তাড়াতাড়ি তুল, চার রুমের কাজ নিচে হয়ে গেছে, এখন উপরে কাজ করবে, ইটের মধ্যে পানি দিচ্ছে। এই অবস্থায় আমার আপন বড় ভাইরে বলতেছে, আমার শরীরটা খারাপ লাগতেছে, হঠাৎ করে কেমন মুখটা ব্যথা করতেছে। দরাদরি করে নিয়ে গেছে, এক দেড় কিলো নিতে পারে নাই, এক দেড় কিলো নিতে পারে নাই। আমাকে ফোন দিছে, আমি মাহফিল করে গিয়ে ঘুমাইছি, এত সকালে ফোন তো আমার কেউ দেয় না, কারণ সবাই জানে আমি ঘুমাইতেছি। নয়টার দিকে আমার বড় ভাই ফোন দিছে, কান্দতেছে। আমি কি হইছে? ঘুম থেকে হঠাৎ করে কিন্তু সারা রাত ঘুমা থেকে গেলে আমি তেন্দ্রে উঠছি, কি হইছে কান্দেন কে? নিপু কাকা মারা গেছে, আমাদের চাচা দিদার হোসেন নিপু চলে গেছে। বয়স কত? মাত্র পঁয়ত্রিশ। দুটো ছোট ছোট বাচ্চার বাপ, কিচ্ছু হয় নাই, পুরো এলাকা স্তব্ধ হয়ে গেছে। আয় এটা কি হয়? হায়, এমন ছেলে যে কিনা এখনো ফুটবল খেলে আমার মাদ্রাসার সামনে, আমার মাদ্রাসার যে হেফজখানার পোলাপান হুজুর এডিরে নিয়ে আনন্দ করে, সবসময় ঘুরে, লজিং রাখছে, নিজেও হুজুরের লগে সবসময় চলে। এমন একটা ছেলে পঁয়ত্রিশ বছর বয়স, আমাদের চেয়ে কিছুদিনের বড়, অনেক যুবকের বয়স পঁয়ত্রিশ, চলে গেছে। কি করতেছিল? ঘরে পানি পানি দিচ্ছে, ইটের মধ্যে কি করতেছে? পানি দিচ্ছে, ওই যে ইট তাই নালায়। এই মুহূর্তে চলে গেছে, কিচ্ছু হয় নাই, কিচ্ছু না। এই দুনিয়া কি ভাই? ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলেন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। এই দুনিয়ার জিন্দেগিটা হলো খেল তামাশা। দুনিয়ার জিন্দেগিটা কি? খেল তামাশা। ওয়া ইন্নাদ দারাল আখিরাহ লাহিয়াল হায়াওয়ান। আখিরাতের জিন্দেগি হলো আসল জিন্দেগি। এটা আমরা কবে বুঝবো ভাই? সকালবেলায় চাচা মিয়া, আপনার যুবক পোলা বন্ধে ক্ষেতের মধ্যে কি লিয়ে গরুটা লয়ে গেল না, গরুটা লয়ে বাইরে সুস্থ রে, জলটা লয়ে আলের জলটা লয়ে বাইরে সুস্থ লাগে লয়ে আইতা। চাচাই চিল্লানি দেয় কি দেয় না? অথচ সেই সন্তান ফজরের নামাজ পড়তেছে না। জীবনে কোনো একদিন চাচা চিৎকার দিয়ে বলল না, কিরে ফজরের নামাজ এখনো গেলি না, আইতাম নাকি? একদিনও বলে। আপনার বুকের উপর দিয়া, ওই মা এবং ওই বাবার বুকের উপর দিয়া পাড়া দিয়া ওই সন্তান যাবে জাহান্নামে। আপনার সন্তানকে আপনি কেন বলেন না? এক বোন, সম্ভবত শায়েখ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ, ওনারা প্রশ্ন করছিল, হুজুর আমি তো আমার স্বামীরে আমার পোলারে ফজরের নামাজের সময় এত ডাকি, তাও ঘুম থেকে উঠাইতে পারি না, করণীয় কি? তো শায়েখ বলেছিলেন, যদি বাড়ির মধ্যে আপনার বাড়িতে আগুন লাগে তখন কি করবেন? মানে মহিলা জিজ্ঞেস করছে শায়েখকে, শায়েখ আমি এত ডাকি ফজরের সময় আমার স্বামীরে আমার ছেলেরে উঠাইতে পারি না, পরে আমি একাই নামাজ পড়ি, আমি কি করব এখন, আমার করণীয় কি, এজন্য কি আমার গুনাহ হবে? শায়েখ উত্তর দিয়েছিলেন, আপনার বাড়িতে আগুন লাগলে তখন কি করবেন? কয় হ্যাঁ শায়েখ কি বলেন, অবশ্যই আমি তাদেরকে যেইভাবে উঠায় হইলেও নিয়ে যাব। বলে আপনি দুনিয়ার আগুনের ভয়ে আপনার সন্তানকে যেভাবেই হোক উঠাবেন, পানি দিয়া হোক তাই না হোক, প্রয়োজনে পানি দিয়া ডাইকা তুলবেন, অথচ জাহান্নামের আগুনের ভয় আপনার মধ্যে নাই। হাই হাই, জাহান্নামের আগুনের ভয় আপনি তুলবেন না? আসলে কি আমরা তাইলে জাহান্নাম বিশ্বাস করিনি? কিছুটা সন্দেহ হয়। এই আরে ডাকার দরকার নাই, এদের হয়তো বর্ষা ধরছে, নাহলে ঘুমে ধরছে, জাগা না, আর কত দূরে রায়, সাইরা তো দিতে হইব, দুইটা বাজ্যা বসছে। আল্লাহ ভাই, আপনার শেষ আছে। কালকে কুমিল্লায় সফর, দিনের বেলায় বাদ জুমা বয়ান কুমিল্লা, ওই এখন যাবো বাড়ি, এত করে না করছি হুজুর কপ্টার দিয়ে নিয়ে যাবো, আমি কইছি না ভাই আমার ঘুমাইতে হইব, এত কিছুর পরে বাদ জুমা বয়ান করতে হইব কুমিল্লা, আবার রাত্রে মাহফিল কই জানেন?
মানিকগঞ্জ। এই যে আমাদের জিন্দিগি কি কঠিন, এটা কেউ বুঝে নাই। কষ্টের জিন্দিগি কেন করি জানেন? সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের শাহাদাতের আগে পাঁচ দিন আর তিন দিন, মোট আট দিন মাহফিল করি নাই অসুস্থতার কারণে, মেডিকেলে পর্যন্ত গেছি। কিন্তু এই ভাইয়ের এইভাবে শহীদ হওয়ার, এই হিন্দুত্ববাদীদের আগ্রাসন দিকে আর থাকতে পারি নাই। প্রত্যেকটা প্রোগ্রামে গিয়া এ জাতির যুবকদেরকে ঐক্যবদ্ধ করতেছি, ও জাতির যুবকেরা তোমরা ভয় পাইও না, আমরা তোমাদের সাথে আছি, প্রয়োজনে শহীদ হয়ে যাবো, ভারতের গোলামি করবো না। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করে।
তাকবীর! সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা আল জিহাদ আল জিহাদ।
এই স্লোগানটা শুনলে তো ভালো লাগার কথা, মুজাহিদদের, যুবকদের ভালো লাগার কথা। আমাদের পথ আব্রাহাম লিঙ্কনের পথ নয়, আমাদের পথ জর্জ রসুর পথ নয়, কার্ল মার্কস লেনিনের পথ নয়, আমাদের পথ কিতাল জিহাদের শাহাদাতের পথ। তরিকুনা তরিকুনা সাবিলুনা সাবিলুনা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় সমস্ত অন্যায় জুলুমকে আমরা রক্ত দিয়ে মিটিয়ে দিব ইনশাআল্লাহ। আপোষ না সংগ্রাম, এটি দেন নাই তো আপনারা বুঝবেন না, আমরা তো ওই ময়দানের লোক। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, ইসকনের দালালেরা। মুমিনের এই আওয়াজ থাকলে টাইম আছে কোনো বাতিলে? নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। কয়েকটা কথা বললাম আপনাদের, তিনটা বিষয় খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করলাম। মুমিনের শাহাদাতের মর্যাদা, নামাজ এবং সবর। আল্লাহ পাক তিনটা বিষয় আমাদের মুমিনের অন্তরের ভিতরে ধারণ করার তৌফিক দান করুক, চিল্লায় বলেন আমিন। আবদার করলেও যেটা লাভ হবে না, করিয়েন না, আমার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ থাকেন। হুজুর দোয়া করার কেউ আছে? দোয়া করার কেউ আছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক।